কিছু এলাকায় বাড়তি রেডি ব্রয়লারের রেট, অনেক এলাকায় 140 48 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, অনেক এলাকায় 40 45 কেনা বেচা হচ্ছে, আবার অনেক এলাকায় 48 50ও কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আপনারা কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। কেউ কেউ ভালো রেট পাচ্ছে, আবার কেউ কেউ ভালো রেট পাচ্ছে না। বিশেষ করে গ্রাম এলাকাগুলোতে খামারিরা ভালো রেট পাচ্ছে না। আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। ব্রয়লার 140 48 পর্যন্ত কেনা বেচা হয়েছে, 145 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আমরা ইন ডিটেলস আলোচনা করব। এবং সোনালী অরিজিনাল 240 230 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাসিক 230 এবং কালার বার্ড 200 195 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাদা ব্রাউন কক 210 220 200 190 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। সাদা লেয়ার 200 190 210 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সো খামারিরা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। এবং ডিলার সিন্ডিকেট আছে, বাজার সিন্ডিকেট আছে, আসলে খামারিরা সিন্ডিকেটের মধ্যে থাকতে থাকতে রেটগুলো পাচ্ছে না। তো বেশি বেশি রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিজ নিজ এলাকায় লোকাল মার্কেটে খবর নিয়ে তারপরে বিক্রি করবেন এবং লাগলে আপনারা লোকাল মার্কেটে নিজে গিয়ে সেল করবেন এবং চাইলে মাইকিং করেও সেল করতে পারেন। অবশ্যই দেখে শুনে সেল করবেন, কারণ অনেকে ভালো রেট দিচ্ছে না খামারিদেরকে। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের হচ্ছে ফেসবুক পেজে ফলো করবেন, আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, তাহলে প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন। রেডি ব্রয়লার 135 40, গ্রিল সাইজেরগুলো 145 48, সোনালী অরিজিনাল 230, সোনালী ক্লাসিক 220, কালার বারটা 190, রিজেক্ট লেয়ার লালগুলা হচ্ছে 245, সাদা লেয়ারটা হচ্ছে 190, সাদা ব্রাউন কক 210, টাইগার মোরগ 240 50, টাইগার মুরগি 270, মোরগ সর্বোচ্চ 340 এবং খাসি মুরগি যেটা এটা 340, টাইগার মুরগি 270, দেশি মুরগি 540। মোটামুটি আলহামদুলিল্লাহ রেডি মুরগির রেট বাড়তির দিকে। বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন খামারি ভাইদের সাথে এবং কে কোন এলাকায় কত টাকা বিক্রি করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে পুরো বাংলাদেশে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, তাহলে খামারিরা জানতে পারবে মোটামুটি রেডি মুরগির রেট আলহামদুলিল্লাহ বাড়তির দিকে। তো 15 তারিখের দিকে বাড়ার কথা ছিল, মোটামুটি আজকে কিছুটা বাড়তির দিকে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা রেট কম আছে, যাদের বাচ্চা লাগবে নিয়ে নেবেন। আর নীলফামারী সহ নীলফামারীর আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 128 থেকে 32, সোনালি অরিজিনাল 230 40 এবং কালার বারটা 202 থেকে 205 এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা জহির এগ্রো ফার্ম থেকে, তা আমাদের থেকে পুরো বাংলাদেশে Sonali original, tiger, colour bird, তিথির, মিশরীয় ফার্মি, সোনালি, সোনালি অরিজিনাল এবং কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে A to Z সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আলহামদুলিল্লাহ অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম, যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে চলে আসতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
আজকে ঢাকায় ব্রয়লার 145 47 পর্যন্ত কেনা বেচা হয়েছে, চট্টগ্রামে 134 35, ময়মনসিংহে 132 36। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, কে কোন এলাকা দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকে রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 32 টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 34 টাকা এবং 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 35, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 25 টাকা, সর্বোচ্চ 32 টাকা 30 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 28 টাকা, সর্বোচ্চ 30-35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, সর্বোচ্চ 40 পর্যন্ত কেনা বেচা হয়েছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, 35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 132 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন 25 টাকা 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফিরোজপুর, পটুয়াখালী, আমতলী, বরিশাল রেডি ব্রয়লার 120 থেকে 25 টাকার মধ্যে, সর্বোচ্চ 30। লক্ষ্মীপুর, চাঁদপুর রেডি ব্রয়লার 120 থেকে 25 টাকা, সর্বোচ্চ 30 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করবেন। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 30 টাকার মধ্যে, সর্বনিম্ন 20 পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা, সর্বনিম্ন 25। হাটহাজারী, চট্টগ্রাম, আনোয়ারা রেডি ব্রয়লার 135 থেকে আপনার 38 পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 28-30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। খাগড়াছড়ি, রাঙ্গামাটি রেডি ব্রয়লার 125 থেকে 30, বান্দরবন, পেকুয়া, কক্সবাজার এবং টেকনাফ, চকরিয়া রেডি ব্রয়লার 125 থেকে 30, সর্বোচ্চ 35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকে কুয়াকাটা, রাঙ্গাবালি, আমতলী, পটুয়াখালী, পিরোজপুর, বাগেরহাট এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 120-25 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। যশোর, সাতক্ষীরা, বনগাঁও, গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 120-25 টাকা, সর্বোচ্চ 30-35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বালুঘাট, তারপরে পীরগঞ্জ, গাইবান্ধা, জামালপুর, সিরাজগঞ্জ রেডি ব্রয়লারটা আপনার 100 সর্বনিম্ন 20-25 টাকা, সর্বোচ্চ 30-35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। কুড়িগ্রাম, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ইসলামপুর, পীরগঞ্জ এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 128 থেকে 30 টাকা, সর্বনিম্ন 22 টাকা 25 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুনামগঞ্জ, জাফলং, মৌলভীবাজার, শ্রীমঙ্গল এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 120-25 টাকা, সর্বোচ্চ 30-35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা কেনা বেচা হয়েছে আপনার 20-25 টাকা, সর্বোচ্চ 30-35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, তাহলে পুরো বাংলাদেশের খামারিরা জানতে পারবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারোর কোনো রকম বাচ্চা লাগে সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।